কিরে, এই সকালবেলা এত মাঞ্জা মেরে কোথায় যাচ্ছিস?
আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছিলাম, তখনই আম্মু কথা বলল। আরে আম্মু, তুমি না কাল রাতে বললে আজকে মায়া আসবে, ওকে আনতে যেতে হবে।
বুঝলাম মায়াকে আনতে যাবি, তা এত মাঞ্জা মারার কি আছে আব্বাজান?
এখানে মাঞ্জা মারার কি হলো আম্মু?
নতুন ড্রেস, আবার চুলে জেল দিচ্ছিস, কাহিনী কি বলতো?
তাহলে একটা কাজ করি, লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি পরে বাস স্টেশনে চলে যাই।
হয়েছে, আর কথা না বলে তাড়াতাড়ি যা, মায়া চলে এসেছে মনে হয়।
এরপর রাকিব তার আম্মুর থেকে বিদায় নিয়ে চলে যায় মায়াকে আনতে বাস স্টেশনে। চলুন এই ফাঁকে পরিচিত হয়ে নেওয়া যাক আমাদের গল্পের নায়ক রাকিব আহমেদ। আম্মু রাবেয়া আহমেদ। রাকিব তার জন্মের পর তার আব্বুকে দেখেনি। রাবেয়া বেগম একজন স্কুল টিচার আর রাকিব এবার মাস্টার্স প্রথম বর্ষে পড়ছে। আপনাদের পরিচয় দিতে দিতে রাকিব বাস স্টেশনে এসে গেছে। এদিক সেদিক তাকিয়ে খুঁজছে মায়াকে। মায়া রাকিবের মামাতো বোন, এবার অনার্স শেষ বর্ষে পড়ছে। ভার্সিটি কিছুদিন বন্ধ, তাই ফুপির বাসায় বেড়াতে এসেছে। রাকিব একটা জায়গায় দাঁড়িয়ে অপেক্ষা করছে। হঠাৎ পেছন থেকে কেউ কাঁধে হাত রাখতেই রাকিব পেছনে তাকিয়ে দেখে মায়া।
আরে তুই কখন এসেছিস? আমি সেই কখন থেকে তোকে খুঁজে যাচ্ছি।
আস্তে, একসাথে এত প্রশ্ন করলে কোনটার উত্তর দিব বলো তো? আমি আরও 20 মিনিট আগে এসেছি।
তাহলে আমাকে দেখার পরেও আসলি না কেন?
দেখছিলাম কতক্ষণ অপেক্ষা করতে পারো আমার জন্য।
তোর জন্য তো আমি সারা জীবন অপেক্ষা করতে পারবো, যতদিন এ দেহে প্রাণ আছে ততদিন আমি শুধু তোর জন্যই অপেক্ষা করব।
রাকিবকে চুপ করে থাকতে দেখে মায়া আবার বলে,
কি হলো ভাইয়া, চুপ করে আছো কেন?
বড্ড ফাজিল হয়ে গেছিস, চল বাসায় যাওয়া যাক।
বলেই রাকিব মায়ার হাত থেকে ব্যাগটা নিয়ে তার বাইকের সামনে চলে যায়। এরপর দুজনে বাসায় চলে আসে। বাসায় আসতে রাবেয়া আহমেদ মায়াকে এটা ওটা কথা জিজ্ঞেস করছে। রাকিব বলে,
আম্মু, মায়া মাত্র এলো, ওকে আগে ফ্রেশ হতে দাও, তারপর না হয় কথা বলো। কতটা পথ জার্নি করে এসেছে।
না ভাইয়া, আমি ঠিক আছি, সমস্যা হচ্ছে না।
রাকিব কি বলবে বুঝতে পারছে না। জানে এখন কিছু বলতে গেলে উল্টো বাসটা তাকেই দিবে, তাই আর কিছু না বলে নিজেই রুমে চলে যায়। এদিকে মায়া তার ফুপির সাথে আরো কিছু সময় কথা বলে নিজের রুমে চলে যায়। রাকিব এতক্ষণ উকি দিয়ে দিয়ে দেখছিল মায়া রুমে গেছে কিনা। যেই দেখলো মায়া নিজের রুমে চলে গেছে, রাকিবও পিছু পিছু মায়ার রুমে চলে যায়। রাকিবকে দেখে মায়া বলে,
আরে ভাইয়া, তুমি কিছু বলবে?
না তেমন কিছু না। এই তোর কিছু লাগবে কি না তাই দেখতে এলাম।
আচ্ছা, তা আমার এত কেয়ার করার কারণ কি ভাইয়া?
তেমন কিছু না, তুই আমাদের বাসার মেহমান না, আর মেহমানের খবর নেওয়ার তো প্রয়োজন আছে, তাই না বল?
হুম, বুঝলাম। তা আর কিছু বলবে ভাইয়া?
তোর ভার্সিটি কেমন চলছে? কোনো ছেলে বিরক্ত করে না তো?
সবই ঠিক আছে ভাইয়া।
আচ্ছা তুই চেঞ্জ করে রেস্ট নে, আমি যাই।
বলে রাকিব চলে যেতে নিলেই মায়া পেছন থেকে ডেকে বলে,
রাকিব ভাইয়া শুনো,
হুম বল।
বিকেলে ঘুরতে নিয়ে যাবে আমায়?
এমন করে বলার কি আছে, তুই বল কোথায় যাবি, আমি তোকে সেখানেই নিয়ে যাব।
তুমি যেখানে নিয়ে যাবে সেখানেই যাব।
আচ্ছা তাহলে রেডি থাকিস।
আর একটা কথা ছিল,
হুম বল।
পাঞ্জাবি পরো নীল রঙের, কেমন?
রাকিব মুচকি হেসে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে নিজের রুমে চলে যায়। দুপুরে তিনজন একসাথে খাবার খেয়ে কিছু সময় গল্প করে। বিকেলে রাকিব মায়ার কথা মতো নীল রঙের পাঞ্জাবি পরে নিচে অপেক্ষা করছে। রাবেয়া আহমেদ রাকিবকে দেখে বলে,
কিরে, কোথাও যাবি নাকি?
মায়া ঘুরতে যেতে চাইলো, তাই ওকে নিয়ে একটু ঘুরে আসি।
আচ্ছা ভালো তো, খুব মাঞ্জা মারতে শিখে গেছিস দেখছি আজকাল।
আচ্ছা আম্মু, তুমি সবসময় আমার সাথে এমন লেগে থাকো কেন বলো তো?
সত্যিটা বল আমায়, তাহলে আর কিচ্ছু বলবো না।
কি সত্যি শুনতে চাও আম্মু?
তুই মায়াকে ভালোবাসিস তাই না রাকিব?
রাকিব তার আম্মুর কথা শুনে মাথা নিচু করে আছে। ছেলেকে এমন লজ্জা পেতে দেখে আর বুঝতে বাকি নেই রাবেয়া আহমেদ তার ছেলের যে প্রেমে পড়েছে। রাবেয়া আহমেদ আবার বলে,
তা মায়াকে বলেছিস তুই যে ওকে ভালোবাসিস?
এখনও বলিনি, তবে খুব তাড়াতাড়ি বলে দেবো আম্মু।
আবার দেরি না হয়ে যায়।
সিঁড়ি দিয়ে কারো নামার শব্দ, সেই দিকে তাকায় রাকিব। তার রাবেয়া আহমেদ। রাকিব হা করে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ার দিকে। রাকিব মায়ার দিকে তাকিয়ে মনে মনে বলে,
এই মেয়ে আমাকে না মেরে ছাড়ছে না, এমনিতেই তো পাগল হয়ে আছি ওর জন্য, আর তার ওপর যদি এভাবে সে আমার সামনে আসে, নিজেকে সামলাই কি করে?
রাকিব এতটাই বিভোর মায়াকে দেখতে, পাশে যে তার আম্মু আছে সেটা ভুলেই গেছে। রাবেয়া আহমেদ ছেলেকে এমন করে তাকিয়ে থাকতে দেখে মুখ টিপে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। মায়া রাকিবের সামনে এসে তুড়ি বাজিয়ে বলে,
কি ভাইয়া, এমন করে কি দেখছো? চোখের পলকই পড়ছে না।
আমি আনমনে বলে উঠি, তোকে দেখছি ঠিক নীলপরির মতো লাগছে তোকে আজকে।
কি বললে?
রাকিব মায়ার কথায় বাস্তবে ফিরে। একটু আগে সে কি বলেছে আর মনে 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 বলছে।
ইস, মায়া মনে হয় সব বুঝে ফেলেছে। বুঝলে তো ভালো, আর কষ্ট করে বলতে হবে না। কিন্তু পাগলিটা কি বুঝে নাকি বুঝতে চায় না আমি ওকে ভালোবাসি?
রাকিবকে চুপ করে থাকতে দেখে মায়া আবার বলে,
এখানেই দাঁড়িয়ে থাকবে না আমায় নিয়ে ঘুরতেও যাবে?
আর হ্যাঁ চলো।
বলেই দুজনে বাসা থেকে বের হয়। এরপর রাকিবকে তার বাইক বের করে। মায়া রাকিবের পেছনে বসে এক হাত রাকিবের কোমর জড়িয়ে ধরে আছে, অন্য হাত রাকিবের কাঁধে। রাকিব মুচকি হেসে বাইক চালাতে শুরু করে। কিছু সময়ের মধ্যে দুজনে একটা নদীর পাড়ে আসে। বাইক থেকে নেমে বাইক পার্ক করে। নদীর পাড়ে গিয়ে দুজনে বসে পড়ে। মায়া বলে,
এখানে নিয়ে আসলে কেন ভাইয়া?
কেন, তোর পছন্দ হয়নি?
হয়েছে তো, খুব সুন্দর আর রোমান্টিক পরিবেশ। এখানেই সাধারণত কাপলেরা আসে মনে হয়, তাই জানতে চাইলাম এখানে কেন আনলে।
এই জায়গায় আমার খুব পছন্দ জানিস, যখনই মন খারাপ হয় তখনই আমি এখানে চলে আসি। নদীর এই বিশাল আকারের ঢেউ, আশেপাশে গাছে থাকা পাখিদের কিচিরমিচির শব্দ শুনে মনটা মুহূর্তে আনন্দে নেচে ওঠে।
মায়া মুগ্ধ নয়নে তাকিয়ে রাকিবকে দেখছে আর মন দিয়ে কথাগুলো শুনছে। মায়া বলে,
সত্যি জায়গাটা অনেক সুন্দর, মন ভালো হওয়ার মতোই।
আর আমার পছন্দের জায়গা তো তোকে দেখাতেই হবে তাই না বল?
কেন, তোমার পছন্দের জায়গা আমাকে কেন দেখাতে হবে?
এসব বাদ দে, তোর বয়ফ্রেন্ড কয়টা?
হবে 4-5টার মতো।
কি, 4-5টা বয়ফ্রেন্ড তোর?
আরে দূর, মজা করছিলাম। এসব প্রেম ভালোবাসায় আমি নেই। তোমার গার্লফ্রেন্ড আছে কিনা সেটা বলো।
আছে আবার নেই।
আছে আবার নেই মানে কি ভাইয়া?
মানে আমি এখন তাকে একতরফা ভালোবাসি, তাকে কখনো বলা হয়নি ভালোবাসি।
বলে দিলেই তো পারো, তাহলে হয়তো তোমার ভালোবাসাটা পূর্ণ হয়ে যেত।
বলে অন্য পাশে তাকিয়ে চোখের পানি মুছে নেয়। রাকিব কাউকে ভালোবাসে কথা শুনে বুকের ভেতরে এক চিলতে মেঘ এসে বাঁধে মুহূর্তে। কারণ মায়াও সেই ছোট্ট থেকে রাকিবকে ভালোবাসে, তবে সাহস হয়নি কখনো বলার। রাকিব মায়াকে বলে,
ভয় করে যদি না বলে দেয় আর আমার প্রথম ভালোবাসা অপূর্ণ থেকে যায়।
তোমার ভালোবাসা যদি সত্যি হয়, সেই মেয়েটাও বাধ্য হবে তোমাকে ভালোবাসতে, বুঝলে?
বুকের ভিতর পাহাড় সমান যন্ত্রণা রেখে কথাটা বলল মায়া।
তাহলে কিভাবে বলবো তাকে, একটু বলে দে না প্লিজ।
আমি কি করে বলবো? আমি কি কখনো কারোর সাথে প্রেম করেছি নাকি?
আচ্ছা তাহলে তুই একটু দাঁড়া, আমি তোর সাথে প্র্যাকটিস করে পরে আমি ওকে বলবো, কি বলিস?
আমি পারবো না, বাসায় যাব, মাথা ব্যথা করছে।
বলেই মায়া হাঁটতে গেলে আমি মায়ের সামনে গিয়ে হাঁটু ভাঁজ করে বসে পড়ি। এটা দেখে তো মায়ের রীতিমতো অবাক। মায়া কিছু বলতে যাবে তার আগেই আমি বলতে শুরু করি, ওগো মোর মায়াবতী, কি মায়া জানো বলো, কি মায়া জানো? তোমার মায়া মায়াবিনী কেন এত এত ভালো লাগে? এত রূপ দেখে তোমার পৃথিবীর হয় বেহুশ, আমি দেখে মাতাল হলে কেন হবে দোষ? মায়া, আজ থেকে 6 বছর আগে আমি যখন তোদের বাসায় যাই আর তোকে দেখি, সেদিন থেকে আমার মনে প্রাণে আমার সব কিছু জুড়ে শুধু তুই আর তুই। আমি জানি তুইও আমায় ভালোবাসিস, তবে বলতে পারছিস না। আজ তোর চোখের পানি বলে দিয়েছে তুই আমায় কতটা ভালোবাসিস। I love you Maya, will you marry me?
রাকিবের কথা শুনে মায়ার চোখ থেকে পানি পড়ছে। মায়ার চোখ বন্ধ করে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে রাকিবের সামনে বসে। রাকিবের কপালে একটা চুমু দিয়ে কপালে কপাল ঠেকিয়ে বলে,
বুদ্ধু হাদারাম, তুমি বোঝো না কেন আমায়? আমি সেই 6 বছর আগে তোমাকে দেখে ফিদা হয়ে গেছিলাম, আর আমার মন জুড়ে সেদিন থেকে শুধু তোমারই বসবাস। I love you too and yes, I will marry you.
বলেই একে অপরকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। বেশ কিছু সময় দুজনে একসাথে ঘোরাঘুরি করে বাসায় চলে আসে। রাতের খাবার খেয়ে রাকিব সাথে বসে গান করছে আর মায়া রাবেয়া আহমেদের সাথে বসে গল্প করছে। এটা রাকিবের রোজকার কাজ, রাতের ছাদে বসে বসে একা একা গান করা।
পাথরের পৃথিবীতে কাছের হৃদয় ভেঙে যায় যাক, ভয় করি না, তবুও প্রেমের তো শেষ হবে না।
বাকিটা নিজ দায়িত্বে শুনে নেবেন। রাকিবের গান শুনে মায়া ছাদে চলে এসেছে। রাকিব এতটাই গানে হারিয়ে গিয়েছিল মায়া কখন তার পাশে এসে বসে আছে বুঝতেই পারেনি। মায়া রাকিবের বুকে মাথা রাখতেই রাকিব চোখ খুলে দেখে মায়া তার বুকে মাথা রেখে তাকে জড়িয়ে ধরে আছে। রাকিবও গিটারটা পাশে রেখে দু হাতে মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
কখন এসেছো তুমি?
সেই কখন তুমি যখন থেকে গান গাইছিলে, খুব ভালো গান গাইতে তুমি।
ওই আর কি, মাঝে মাঝে একটু মজা করি।
আমরা কবে বিয়ে করব রাকিব ভাই?
আগে ভাই বলা তো বন্ধ কর, তারপর বিয়ে।
তুমিও তো আমায় তুই করে বলো।
আচ্ছা, এখন থেকে তুমি করে বলবো কেমন? এখন একটা চুমু দে তো।
ইস, একটু লজ্জা শরম নেই তোমার, তাই না?
লজ্জা আছে তো, এখন বেড়াতে গেছে তাই লজ্জা নেই। এখন দাও একটা চুমু।
এরপর মায়া রাকিবের চোখের উপরে হাত রেখে দু গালে চুমু দেয়। রাকিব মুচকি হাসে। এভাবে আরো কিছু সময় দুজনে গল্প করে, যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালে মায়া ঘুমের মধ্যে অনুভব করে কেউ তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে।
আর মাঝে মাঝে কপালে গালে চুমু দিচ্ছে। মায়ার আর বুঝতে বাকি নেই স্পর্শটা কার, এটা রাকিব ছাড়া আর কেউ না। মায়া ঘুমের অভিনয় করে শুয়ে আছে। রাকিব আবার যখন গালে চুমু দিতে যায়, মায়া একটু ঘুরতেই চার ঠোঁট জোড়া লেগে যায়। রাকিব ছুটতে গেলে মায়া রাকিবকে জড়িয়ে ধরে। রাকিবের আর বুঝতে বাকি নেই এতটা সময় জেগেই ছিল। একটু পর মায়া রাকিবকে ছাড়তেই রাকিব নিঃশ্বাস নিচ্ছে আর বলছে,
তুমি এত সময় জেগেছিলে?
লুকিয়ে লুকিয়ে তুমি আদর করতে পারবে আর আমি আদর নিতে পারবো না?
ওরে দুষ্টু, দাঁড়াও দেখাচ্ছি তোমায়।
বলেই রাকিব মায়ের উপরে উঠে এক হাত মায়ার কোমর জড়িয়ে ধরে, আরেক হাতে বুড়ো আঙুল দিয়ে মায়ার ঠোঁট স্লাইড করছে। মায়ার পুরো শরীর 440 ভোল্টের বিদ্যুৎ বয়ে যাচ্ছে। পুরো শরীর শীতল হয়ে গেছে রাকিবের ছোঁয়াতে। রাকিব খেয়াল করে মায়ার চোখ থেকে পানি ঝরছে। রাকিবের এত সময় হুঁশ ছিল না, কি করছে এটা সে। রাকিব মায়ার উপর থেকে উঠে বলে,
সরি মায়া, আমার এমন কিছু ইন্টেনশন ছিল না, প্লিজ তুমি রাগ করো না, আমি সত্যি কিছু করতে চাইনি।
মায়া কিছু না বলে উঠে সোজা ওয়াশরুমে চলে যায়। রাকিব সেখানে দাঁড়িয়ে মাথা নিচু করে কিছু সময় দাঁড়িয়ে থাকে। একটু পর মায়া রুম থেকে বের হয়ে নিজের রুমে এসে মাথায় হাত দিয়ে বিছানায় বসে পড়ে আর মনে মনে ভাবে,
এটা কি আমি ঠিক করলাম? কি ভাবছে মায়া আমার সম্পর্কে? এতগুলো বছর আমি মায়ের জন্য অপেক্ষা করেছি শুধু ওর একটু ভালোবাসা পাওয়ার জন্য, আর কাল যখন মায়া আমাকে ভালোবাসি বলে বুকে জড়িয়ে নিল, আজ আমি সব নিজ হাতে নষ্ট করে দিলাম। এটা আমি কেন করলাম? কেন?
এমন আরো অনেক কথা বিড়বিড় করতে থাকে। একটু পর নিচ থেকে রাবেয়া বেগম ডাকতে থাকে,
রাকিব, মায়া কই রে? তোরা আয়, খাবার খাবি না?
আচ্ছা আচ্ছা আম্মু।
নিজেকে সামলে নিয়ে চোখের পানি মুছে রুম থেকে বের হতে মায়ার সাথে ধাক্কা খায়। রাকিব সরি বলে মাথা নিচু করে সেখান থেকে নিচে চলে যায়। এরপর তিনজন একসাথে খাবার খেয়ে নেয়। রাকিব মাথা নিচু করে খাচ্ছে, এটা দেখে রাবেয়া আহমেদ বলে,
আজ সূর্য কি ভুল করে দক্ষিণ দিক থেকে উঠল নাকি?
ফুপি, তুমি কি পাগল হয়ে গেছো? সূর্য আবার দক্ষিণ দিকে ওঠে নাকি?
না, আজকাল আমার ছেলেটা কিছু না বলে চুপচাপ খাচ্ছে তো তাই। যে ছেলে কথা ছাড়া থাকতে পারে না সে আজ চুপ, তাই বললাম।
মায়া ফিক করে হেসে দেয়। মায়ার মুখে হাসি দেখে রাকিবের মনটা একটু ভালো হয়, তবে তার বেশিক্ষণ রইল না। রাকিব মায়ার দিকে তাকাতে মায়া মুখ ফেংচি কেটে অন্যদিকে তাকিয়ে ফেলে। রাকিব মন খারাপ করে খাবার সবটা না খেয়ে হাত ধুয়ে উঠে যায়। মায়া খুব বুঝতে পারছে তার উপর রাগ করে খাবার খায়নি। এরপর রাকিব তার আম্মুকে বলে বাইক নিয়ে ভার্সিটি চলে যায়। ভার্সিটি গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিবে, কিন্তু কেউ তার সাথে কথা বলে না। ভার্সিটি থেকে বের হয়ে যায়। রাকিবের মনটা খারাপ হয়ে যায়, মনে মনে বলে,
এদের আবার কি হলো? আমি কি কোনো ভুল করেছি? আমার ওপর কোনো কারণে হয়তো রেগে আছে।
বলেই মন খারাপ নিয়ে সকল ক্লাস শেষ করে বাসায় চলে আসে। বাসায় এসে কলিং বেল বাজাতেই রাবেয়া আহমেদ দরজা খুলে দেয়। রাকিব ভেতরে ঢুকে দেখে তার মামা মামি, নানু আর দিদুন এসেছে। সবাইকে একসাথে দেখে কিছুটা অবাক হয় রাকিব, কিন্তু কিছু না বলে সবার পা ছুঁয়ে সালাম করে। একটু পর রাকিবের বন্ধুরা এসে হাজির, সাথে একটা হুজুর টাইপের লোক। দেখে কাছে কাছে মনে হচ্ছে রাকিবের। রাবেয়া আহমেদ বলে,
রাকিব, তুই আর মায়া একে অপরকে ভালোবাসিস, আর মায়া এখানে বেড়াতে নয়, তোর বউ হতেই এসেছে। আমি আর ভাইয়া ভাবি মিলে সব আগে থেকেই ঠিক করে রেখেছি।
আমি যেন আকাশ থেকে পড়ছি আম্মুর কথা শুনে। আম্মু আবার বলে,
মায়া তোকে ভালোবাসে সেটা তো ভাইয়া ভাবিকে বলে এসেছে, কিন্তু তুই তো কখনো বলিসনি। তাই গতকাল বিকেলে যখন শুনলাম তুইও মায়াকে ভালোবাসিস, বাস ভাইয়া আর ভাবিকে চলে আসতে বললাম।
মানে এসব কি তোমাদের আগে থেকে প্ল্যান করা? বাপরে, ভাবা যায়। আর শালারা তোরা বন্ধু হয়ে আমার থেকে সব লুকিয়ে গেছিস। তাই তো বলি, কোনো কারণ ছাড়া আমার সাথে কলেজে এমন বিহেভ কেন করলি?
আমি বারণ করেছি ওদের।
আচ্ছা আম্মু, মায়া রাজি তো এই বিয়ের জন্য?
মায়া নিজেই আমাকে তুই কলেজে যাবার পর ভাইয়া ভাবিকে আসতে বলেছে।
মায়া কোথায় আম্মু?
এখন আর মায়াকে দেখতে হবে না, বিয়ের পর একেবারে দেখিস। কাজী সাহেব, আপনি কাজ শুরু করুন, আমি বউকে নিয়ে আসছি।
আরে আম্মু, ফ্রেশ হতে দাও তো আগে।
চুপচাপ বস ওইখানে।
বাস আর কি। রাকিব বাধ্য ছেলের মতো বসে পড়ে। একটু পর রাবেয়া আহমেদ মায়াকে নিয়ে নিচে এলো। কাজী সাহেব বিয়ে পড়াতে শুরু করে। বিয়ের কাজ সম্পন্ন হলে কাজী সাহেব দুজনের জন্য দোয়া করে চলে যায়। রাকিবের বন্ধুরা আগে থেকেই বাসর ঘর সাজিয়ে রেখেছে। রাবেয়া আহমেদ মায়াকে রাকিবের রুমে রেখে চলে আসে। একটু পর রাকিবের বন্ধুরা রাকিবকে তার রুমে নানান রকমের কথা বলে ঢুকিয়ে দিয়ে চলে যায়। রাকিব রুমে ঢুকতেই মায়া এসে রাকিবের পা ছুঁয়ে সালাম করে। রাকিব ধরে তুলে বলে,
বিশ্বাস করো মায়া, আমি তখন ইচ্ছে করে অমনটা করিনি। খুব কষ্ট পেয়েছো জানি।
কষ্ট পেয়েছি ঠিকই, কারণ কি জানো, আমি আর বাকি পাঁচটা রিলেশনের মতো আমাদের রিলেশনটা অপবিত্র করতে চাইনি। আমি জানি তখন তুমি ইচ্ছে করে ওইটা করনি, তবে কিন্তু এখন ইচ্ছে করলেই করতে পারো।
বেটা মন মে লাড্ডু ফুট কেয়া।
রাকিব ধীরে ধীরে মায়ের কাছে গিয়ে মায়াকে জড়িয়ে ধরে। এরপর জানতে হলে বিয়ে করে ফেলুন। আরে ভাই, নতুন বিয়ে করেছে, একটু একা ছেড়ে দিন।